গাজরের লাড্ডুর রেসিপি বানানোর জন্য এখানে আমি 5টা গাজর নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তো প্রথমে গাজরগুলোকে আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করব। গ্রেটারের এই নিচের অংশটা দিয়ে নয়, গ্রেটারের এখানে যে অংশটা থাকে এই অংশটা দিয়ে গ্রেট করলে গ্রেট করাটা খুব মিহি হবে আর গাজরের LADDU বানাতে গেলেও কিন্তু খুব সুবিধা হবে। চেষ্টা করবেন এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করতে, আর অথবা আপনাদের কাছে যে গ্রেটারই থাকুক সেই গ্রেটারের সাহায্যে গ্রেট করলেও চলবে। তো আমি গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে প্রথমে গ্রেট করে নেব। তো বন্ধুরা, এখানে আমার সবগুলো গাজর গ্রেট করা হয়ে গেছে। তো দেখুন 5টা গাজর গ্রেট করে কতটা হয়েছে দেখুন। উনানেতে কড়া বসিয়ে কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে কিশমিশগুলোকে দিয়ে দেব আর দিয়ে দেব কাজু বাদাম। এগুলোকে দিয়ে মোটামুটি হাফ মিনিট মতো নাড়াচাড়া করে তুলে নেব। এরকম হালকা একটু ভাজা করে তুলে নিতে হবে। ওই একই তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। এবার দিয়ে দেব ডালচিনি আর একটা এলাচ। এলাচগুলো আর দালচিনি দিয়ে মোটামুটি 10 সেকেন্ড মতো হালকা নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে গ্রেট করা গাজরগুলো ঢেলে দেব। মিডিয়াম আঁচে রেখে গাজরগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। 10 মিনিট মতো সময় হাতে নিয়ে আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নাড়াচাড়া করে গাজরগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব অল্প করে একটু নুন, বেশি নয় কিন্তু খুব সামান্য করে একটু নুন দিয়ে দিতে হবে, যাতে করে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। নুন দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুসুম গরম লিকুইড দুধ।
দুধ দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দেব। এবার এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে আঁচটাকে মিডিয়াম আঁচে রেখেই মোটামুটি গাজরকে সিদ্ধ হতে দেব। ঢাকা চাপাটা এবার খুলে দেব। দুধ দিয়ে গাজরগুলোকে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে রেখে সেদ্ধ করতে আমার মোটামুটি 15 মিনিট সময় লেগে গেছে। এই 15 মিনিটের মাঝে গাজর মধ্যে ঢাকা চাপা খুলে এগুলোকে আমি 3 থেকে 4 বার নাড়াচাড়া করে দিয়েছি। অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে তলা থেকে ধরে না যায়। গাজরও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, গাজর একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনি দিয়ে দিচ্ছি। এবার গাজর সিদ্ধ হওয়ার পরে তবে কিন্তু চিনি দিতে হবে। চিনি দিয়ে গাজর সিদ্ধ করতে গেলে গাজর কিন্তু সেদ্ধ হবে না। যেহেতু গাজর মিষ্টি, সেই জন্য আপনারা যেমন চিনি খেতে পছন্দ করবেন মিষ্টি খেতে, মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের মতো বুঝে দেবেন। চিনি দিয়ে আঁচটাকে মিডিয়াম টু হাই আঁচে রেখে গাজরগুলোকে আবারও একটু রান্না হতে দেব। চিনি দেওয়ার পরে কিন্তু চিনির থেকে একটু জল বার হয়। এই দেখুন জল বার হয়েছে। এবার এই জলটাকে মারার জন্য আমি এখানে আঁচটাকে মিডিয়াম টু হাই আঁচে করে দিয়ে ঘন ঘন নাড়াচাড়া করে গাজরগুলোকে রান্না হতে দেব। গাজরের মধ্যে চিনি দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কিশমিশ আর কাজু। কিশমিশ আর কাজু দিয়ে আবারও নাড়তে থাকবো যতক্ষণ না গাজরের মধ্যে থেকে জলটা টেনে যাচ্ছে। কাজু কিশমিশ দিয়ে মিডিয়াম টু হাই আঁচে রেখে গাজরগুলোকে মোটামুটি আরও 6 থেকে 7 মিনিট মতো এইভাবে ঘন ঘন নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। আর গাজর কিন্তু একদম পুরো স্মুথ হয়ে গেছে, এই দেখুন।
একদম কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এর মধ্যে এই মতো অবস্থায় দিয়ে দেব 2 চামচ ঘি। এই নামানোর আগে কিন্তু ঘিটা অবশ্যই দিতে হবে, টেস্টটাও যেমন ভালো আসবে, লাড্ডুগুলো খেতেও ভালো হবে, দেখতেও খুব সুন্দর হয়, বানাতে গেলেও সুবিধা হবে। 2 চামচ ঘি আমি এই মতো অবস্থায় দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে মোটামুটি আরও 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম টু হাই আঁচে রেখে গাজরগুলোকে রান্না করে নেব।
গাজরগুলোকে গরম গরম একটা পাত্রে তুলে নিয়েছি, মোটামুটি 10 মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি, যাতে করে আমি লাড্ডুগুলো বানাতে পারি। এবার আমি এর থেকে ফটাফট লাড্ডুগুলো মিডিয়াম সাইজ করে বানিয়ে নেব, হালকা গরম থাকা অবস্থায়। কত সুন্দর হয়েছে লাড্ডুগুলো, পুরো আঠালো একদম, যেরকমটা হয় LADDU. আমি এখানে লাড্ডুর সাইজগুলো এরকম করেছি বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। তো এই একই রকমভাবে বাকি লাড্ডুগুলোকেও বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন গাজরের লাড্ডুগুলো কত সুন্দর লাগছে, আর আমার হাত পুরো একদম তেল চিটচিট করছে, মানে ঘি দেওয়া বেশি তো। আর লাড্ডুগুলো বানাতে কিন্তু আমার একটু কোনো অসুবিধা হয়নি, ফটাফট আমি বানিয়ে ফেলেছি, হাতে একটু লেগেও যায়নি। খেতে তো খুব সুন্দর লাগে। এই শীতকালে আপনারা একবারের জন্য হলেও কিন্তু বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের জন্য। আগামী দিনে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। সবাই ততক্ষণে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।